To chase 190. By the way, so it's happened.
লিটনকে যারা ভুয়া ভুয়া বলেছে তারা নিজেরাই ভুয়া। প্রাণপ্রিয় বন্ধু লিটনের পক্ষ নিয়ে ম্যাচ জিতে যা বলল ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আবারও হাসল লিটন দাসের ব্যাট। ডানহাতি ব্যাটার 48 বলে খেলেছেন 70 রানের বিধ্বংসী এক ইনিংস। লিটনের ঝলমলে ব্যাটিংয়ে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে 6 উইকেট 196 রানের পুঁজি গড়েছিল ঢাকা ক্যাপিটালস। এরপর সেই রান সিলেট করতে নেমে 20 ওভারে তারা তুলে 190। তাতে 6 রানের জয় পায় লিটন দাসের দল ঢাকা। দর্শক, এদিকে ম্যাচ জয়ের পর লিটনকে নিয়ে দলটির অধিনায়ক থিসারা পেরেরা বলেন, লিটন আমাদের রত্ন। যারা লিটনকে না বুঝে সমালোচনা করে তাদের এখনও অনেক শিখার রয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি লিটন এখনও ক্লাসিক্যাল ব্যাটার, তাকে দুধুনি দেয়া বা তাকে নিয়ে সমালোচনা করা বোকামি।